ভাবি না যে আপনার সাথে দেখা হবে। ভাই আপনি মেহেদি ভাই না?
কোন মেহেদি?
ওই যে সদরপুরে ব্লগ ফ্লগ করে।
আগে যে আপনি সদরপুরে একটা শোরুমের রিভিউ দিয়ে ভাইরাল হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তিন দিন। হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দুই দিন ধরে কোনো ভিডিও দেই নাই, দুই একটা রিলস ভিডিও দিছি, ভিডিও কোনো দেওয়া হয় নাই। তো এখন গাড়ি নিয়ে চলে যাব হলো, যাওয়ার কোনো জায়গা নাই ভাই, দেখবো দুই চোখ কোন দিকে যায় সেদিকেই যাবো, কোনো জায়গায় নাই, কই যাবো? এখানে বেশি দেরি না করে এখান থেকে বের হয়ে পড়ছি। আজকে দুই চোখ যেদিকে যাবে সেদিকে চলে যাব, আজকে আর কোনো বাধা নাই। এখন চলে আসছি, এটা হলো বাইলাডি ব্রিজ। তো সুন্দর অনেক, দেখেন জায়গাটা। তো এখানে হয়েছে কি, আমি এখান দিয়ে যাওয়ার সময় কিছু ভাই বিরাদার আমাকে গাড়ি দাঁড়া করাইছে, ওরা নাকি আমার ভিডিও দেখছে। তো দেখেন কি হয়। এরা কারা আবার? কি ভাই,
ভাই আপনি মেহেদি ভাই না?
কোন মেহেদি?
ওই যে সদরপুরে ব্লগ ফ্লগ করে।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ
কয়েকদিন আগে যে আপনি সদরপুরে একটা শোরুমের রিভিউ দিয়ে ভাইরাল হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তিন দিন আগে একটা শোরুমে রিভিউ করছিলাম।
ও ভাই ওই যে, ও,
ভিডিও তো তোমার দেখছো নাকি?
হ্যাঁ ভাই, ভিডিওটা
এদি-
আরে আমরা আপনার ইসে পেজে ঢুকি মাঝে মাঝে।
দেখছি।
আচ্ছা,
হ্যাঁ ভিডিও টিডিও দিই, ভালোই তো ভাইরাল হই।
হ্যাঁ, তো ভিডিও এই পর্যন্ত চলে আসছে তোমাদের এদিকে।
হ্যাঁ মিয়া, ওটা আমাদের আমাদের ফরিদপুর জেলায় প্রায় অনেকেই দেখছে।
আচ্ছা আচ্ছা, নতুন করে শুরু করছি তো, আগে থেকে আমার আগে একটা পেজ ছিল, ওই পেজটা নষ্ট হয়ে গেছে, তো নতুন করে শুরু করছি। তো এটা তিন চার দিন ধরে ভিডিও করা শুরু করছি, আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ভিউ হইতেছে। তো চাইতেছিলাম এদিকে আসলাম, একা একা আসছি, আসে নাই আর কেউ।
কই যাইতেছে?
এদিকে আসলাম, তোমাদের সাথে দেখা হয়ে গেল, ভালো লাগলো।
আমি ভাবি না যে আপনার সাথে দেখা হবে।
আরে সমস্যা নাই। কি অবস্থা ভাই, ভালো?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
আমি ভাবি নাই যে ওরাও ভিডিওটা দেখবে, তো ওরা দেখছে হয়তো ভিডিওটা, তাই আমাকে দাঁড় করায় বলতেছে ভাই আপনার ভিডিওটা তো দেখছি, এই সেই ভালো পরিমাণে ভাইরাল হইছে, এই আগায় যান, এই আরো কত কি। তো এইসব দেখলে ভাই নিজের কাছেও ভালো লাগে। হ্যাঁ, তো যখন নাকি কেউ বলে যে ভাই আগা যান, আমরা আপনার সাথে আছি, তো ভালোই লাগে ভাই। কারণ একটা মানুষ ছোট থেকে বড় হওয়ার পিছনে অনেক পরিশ্রম করতে হয়, তো সাথে যদি আপনারা না থাকেন এগুলো কখনো সম্ভব না। আপনাদের ভালোবাসা আছে তাই তো ভাই একটু একটু করে আগাই যাইতেছি।